আপনারা যারা বিশেষ আগ্রহী ছিলেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে ট্রেড টু নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, তবে আপনাদের অপেক্ষার প্রহর শেষ হয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে বিশেষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী। এখন এই পদটিতে আবেদন করার জন্য বয়স, শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে এই বিষয়গুলো আমি আপনাদের জানিয়ে দেবো এবং আবেদন শুরু এবং শেষ কবে, কোন জেলার মাঠ কবে হবে, এই বিষয়গুলো আমি এ টু জেড আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনার ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ এখানে আমরা সবার আগে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসা মাত্র আমরা প্রকাশ করে থাকি। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাচ্ছে মূল আলোচনা। এখানে দেখা যাচ্ছে যে নিয়োগ বিজ্ঞপ্তি ট্রেড টু একটি বিশেষ পেশা। এখানে আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে আঠাশে ফেব্রুয়ারি এবং আবেদনটি শেষ হবে তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ। এই বিষয়টি আপনারা সবার আগে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর উচ্চতা কত হবে। এখানে প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি অবশ্যই হতে হবে, এটা হচ্ছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি হতে হবে। তারপর তারপর রয়েছে ওজন। ওজন অবশ্যই পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক নয় শূন্য কেজি, যা একশো দশ পাউন্ড, এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে সাতচল্লিশ কেজি হতে হবে। জাতীয়তা অবশ্যই আপনাকে বাংলাদেশি হতে হবে। স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষায় আপনাকে যোগ্য হতে হবে। তারপর হচ্ছে বৈবাহিক অবস্থা, অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। তারপর সাঁতার, অবশ্যই আপনারা সাঁতারটি জানতে হবে, অর্থাৎ সাঁতার জানা আবশ্যক। এখানেও তারা ইন্ডিকেট করে দিয়েছে, কারণ অনেক ছেলেই সাঁতার জানতে পারে না, কারণ তারা চূড়ান্ত মেডিকেল সবগুলোই পার করার পর কিন্তু সাঁতারে গিয়ে তারা বাদ পড়ে যায়। এটি হচ্ছে একটি দুঃখের বিষয়, অবশ্যই আপনাকে সাঁতার জানতে হবে। তারপর এখানে রয়েছে আপনারা যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনাদের জেলার কোড, কোন জেলার কোড কত, এই বিষয়টা আবেদন করার জন্য প্রয়োজন হয়ে থাকে। আমি আবারও বলছি যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম বা অর্থাৎ ট্রেডের ট্রেডের নাম, ট্রেড কোড এবং জেলার, যে জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এখানে দেওয়া রয়েছে। আপনারা এই বিষয়টি আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। আমি এই সার্কুলারটি আমার ফেসবুক পেজে দিয়ে রাখবো, চাইলে এটি আপনারা ডাউনলোড করেও দেখতে পারবেন। সো আজকে আমি ভিডিওটি বেশি বড় করব না, কারণ কোন জেলার মাঠ কবে হবে এই বিষয়টি জানতে হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আর আমাদের এই বিষয়ে একটি ভিডিও দেওয়া রয়েছে যে আবেদন করার কতদিন পর আপনাদের মাঠটি হয়ে থাকে। সো আশা করি আপনার ভিডিওটি সম্পূর্ণটি বুঝতে পেরেছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।